স্কোয়ার ফুট কাকে বলে, রানিং ফুট কাকে বলে, আর কিউবিক ফুট কাকে বলে। স্কোয়ার ফুট আর রানিং ফুটের মধ্যে কতটা ব্যবধান, আর স্কোয়ার ফুট কোথায় কোথায় ব্যবহার ব্যবহার হয়, রানিং ফুট কোথায় কোথায় ব্যবহার হয়, আর আপনার কিউবিক ফুট অর্থাৎ সেফটি কোথায় ব্যবহার হয়। তো একটি ভিডিওর শুরুতে একটি কথা না বললে নয়, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওর মাধ্যমে যদি কোনো একটি শিক্ষা আপনার ভিতরে ঢুকে থাকে বা আপনি একটি কোনো বিষয় থেকে যদি সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। তো চলুন বেশি বিলম্ব না করে চালু করা যাক। আমি প্রথমে আপনাদের স্কোয়ার ফুট নিয়ে কথা বলি। ধরুন স্কোয়ার ফুট বোঝাতে গিয়ে আপনাকে বলছি, এখান থেকে এই কলম থেকে ধরুন একটা ওই কলম অবধি দশ ফুট, আর এর হাইটটা ধরুন পাঁচ ফুট, তাহলে কত হয়? পা এটাকে আপনাকে গুণ করতে হবে, মাল্টিপ্লাই করতে হবে, গুণ করতে হবে দশের সাথে পাঁচ, তো পঞ্চাশ ফুট হলো। আচ্ছা, এবার আসি রানিং ফুট। এবার রানিং ফুট রানিং ফুটটাকে একইভাবে আমি আমি বোঝাচ্ছি, এই কলম থেকে ওই কলম পর্যন্ত দশ ফুট, তাহলে আর হাইটটা হলো কত? এটা হলো আপনার পাঁচ ফুট। তাহলে এটাকে আপনাকে কি করতে হবে, এই চারিদিকটাকে আপনাকে যত যত মাপ আছে, শুধু দশ ফুট বলে না, আপনার যেই জায়গাতে যেই পরিস্থিতি থাকবে পঞ্চাশ ফুট, চল্লিশ ফুট, একশো ফুট যাই হোক না কেন, সেটাকে আপনাকে কি করতে হবে, এই চারটাকে একসাথে প্লাস করতে হবে, অর্থাৎ যোগ করতে হবে। যোগ করে যে ফলটা বের হবে সেটা হলো আপনার কি রানিং ফুট। আচ্ছা, এবার হচ্ছে কি যে আপনি যদি এই এটার ব্যবধান জানতে চান তাহলে একটা সহজ বিষয়, সেটা হলো কি, আপনি যখন আপনি স্কোয়ারে গুণ করে কত পেলেন, পাঁচ দশে পঞ্চাশ ফুট, কিন্তু এখানে কত পেলেন, রানিংয়ে কত পেলেন আপনি কুড়ি ফুট, অর্থাৎ ত্রিশ ফুটের ব্যবধান। মানে আপনি কতটা তফাৎ আপনি বুঝতে পারছেন। শুধু আমি এই যে আপনি যে ধরে নেবেন এই কুড়ি কুড়ি ফুট আর ত্রিশ ফুট, শুধু এটা নয়, আপনার যে যে যেখানে যে কাজের যেমন পরিস্থিতি থাকবে সেই পরিস্থিতি হিসেবে হিসাব হবে, কম বেশি হবে। তো আমি আপনাকে এটার জন্য এটাতে বোঝালাম। এবার হচ্ছে কি যে কিউবিক কিউবিক ফুট অর্থাৎ সেফটি। সেফটি কাকে বলা হয়? সেফটি বলা হয়, আমি আপনাকে সাপোজ একটা উদাহরণ বোঝাচ্ছি। ধরুন আমার হাতে একটা ইট আছে, তো এই ইটটা এদিক দিয়ে এদিক দিয়ে এক ফুট, এদিক দিয়ে এক ফুট, তাহলে তিন দুটো হলো, আর এর হাইটটা যেটা আছে সেটা নিয়ে কত হবে তিনটে। এই তিনটেকে যত হবে, শুধু এক ফিট বলে না, তো এই তিনটে যত হবে এই তিনটেকে গুণ করতে হবে। তিনটেকে গুণ করলে আপনার কি হবে, কিউবিক ফুট অর্থাৎ সেফটিটা চলে আসবে। তাহলে আপনাদের কাছে প্রশ্ন যে আপনারা হয়তো আমি ফুটে ফুটে বোঝালাম, কিন্তু ফুট থেকে তো বেরিয়ে যাবে ইঞ্চি, যেমন ধরুন দুই ইঞ্চি হলো, চার ইঞ্চি হলো, সাত ইঞ্চি হলো, আট ইঞ্চি হলো, এটা কিভাবে বের করবেন? তো এটা যদি আপনি জানতে চান তাহলে কমেন্ট কমেন্ট করে জানান, আগামী ভিডিওতে আপনাদের বুঝিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু লাইক অবশ্যই দেবেন, আর বন্ধু বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।